Hello guys, good morning, welcome to back my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তো রবিবার, আজ বাবু তো নেই, বাবু তো মায়ের ওখানেই আছে। আর আজকে রবিবার, তাই মা বলল যে বাড়িতে কিচ্ছু করতে হবে না, একদম টানা এখানে চলে আসবি। তা ওই জন্য মানে সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে এইবার মায়ের ওখানে যাব বলে রেডি হচ্ছি। রনি স্কুটি আনতে গেছে, আর আমি কি পরবো, এই যে দেখো এই হলুদ কালারের শাড়িটা পরবো আর এই ব্লু ব্লাউজ। ভাবলাম যে একটু শাড়ি পরে যাই, আর শাড়ি পরে গেলে একটু কি হবে, মায়ের ওখানে ছাদে একটু রিলও করতে পারবো, তাই এটার জন্যই শাড়ি পরবো। তাহলে চলো আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আর মায়ের ওখানে গিয়ে অনেক মজা করব, চলো দেখতে থাকো। বেরিয়ে পড়েছি, এখন টালা পার্কের এখানে আছি, একটু আইসক্রিম নেব। ছজন আইসক্রিম নেওয়া হয়ে গেছে, এবার মায়ের ওখানে যাব ডাইরেক্ট। এমন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। মায়ের বাড়ি চলে এসে টিফিনও খেয়ে নিলাম। টিফিন খেয়ে টিফিন খেয়েছি হচ্ছে লুচি, আলু চচ্চড়ি আর হচ্ছে মিষ্টি। আমি মিষ্টি যদিও খাইনি। তা এখন এই মা ভাত বসিয়ে দিয়েছে, আর তোমার হচ্ছে মা বাসন ধুতে দেবে না, আর এইখানে বাসন ধুতে আমার ভীষণ ভালো লাগে। আমাদের তো লাফিয়ে লাফিয়ে যেতে হয়, আর এখানে তো লাফাতে হয় না, এখানে তো এমনিই হয়ে যায়। তাই জন্য হাতে হাতে একটু একটু ধুয়ে দিয়েছি। আর মা ওখানে বসে খাচ্ছে, মামাইকে দেখাও। মায়ের লুচি খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে মুড়ি। দারুণ হয়েছে আলু চচ্চড়িটা। এখন আমি একটু ছাদে উঠছি, আর এই সাইকেলটা দেখো, সাইকেলটা দেখছো তো, এই সাইকেলটা আমার দেওর খেলে পেয়েছে, ও তো খুব ভালো ফুটবল খেলে, খেলে এই সাইকেলটা পেয়েছে। অন্ধকার হয়ে গেল কেন বাবু? এই যে। আর এখন আমি একটু ছাদে যাচ্ছি, ছাদে যাব, ছাদে গিয়ে একটু রিলস করবো। চলো, টিফিন খাওয়া হয়ে গেছে তো আমাদের, তো তোমাদেরকে তো বললাই বললাম। চলো, আর এখানে রক্তদান শিবির হচ্ছে বলে না ভীষণ কথার আওয়াজটা আসছে। এই যে ওই ওম টাওয়ারটা দেখছো, ওম টাওয়ারের ওই রাস্তাটার মধ্যে রক্তদান শিবির হচ্ছে। আর আম গাছে কত বোল এসছে, এই প্রত্যেকটা আম গাছে বোল এসছে, ঠিক আছে। আর এসে গেছে আমার পুত্র। আর এই যে রাস্তায় কত গাড়ি, কত গাড়ি। চান করলি না বাবা? হ্যাঁ, পাপা কি করছে?
তিনজন আর জোগাড় হলো না।
ঘাটালে তো বলছে চলে আয়, একদিনে তো তোদের বলে রাখছি।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, এর মধ্যেই আমাকে রিল করতে হবে। তা চলো রিলসগুলো তাড়াতাড়ি করে করে নিই। না আমি আগে চানটা করে নিই। ছাদ থেকে চলে এসেছি, ছাদে একদম অর্ধেক সিদ্ধ হয়ে গেছি রোদে।
সব কমে গেছে ইউরিন টিউরিন।
আর এই যে রনি বসে বসে ফোন দেখছে,
এই যে কেকটা বার কর, আর লেডিকেনি নেই, আর একদম আমি বক বক করবো না।
মা আবার চা দিয়েছে, চায়ের সাথে আছে কেক। আসো তাহলে চাটা খেয়ে নিয়ে করি। মা
ভেন্ডি, ভেন্ডি পাপড়,
ভেন্ডি পাঁপড় মানে?
এই যে ভেন্ডি পাপড় খাসনি? ভেন্ডি পাপড়,
ও ভেন্ডি পাঁপড়, ও আচ্ছা আচ্ছা, ভেন্ডির মধ্যে শেপে কাটা বলে।
হ্যাঁ হ্যাঁ ভেন্ডি।
চলো তাহলে আগে চাটা খেয়ে নি, চলো একটা প্লেটে চাটা নিই, দাঁড়াও।
না আর আমাকে চলো বলিস না, আরে বন্ধ হয়ে যাবে।
না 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 চলো চলো চলো, কি কথা হলো আমি তো কিছু শুনতেই পেলাম না। চলো
ও তো ওই শ্বশুর শাশুড়ি মায়ের কথা বললি, আর রনির সাথে সব কথা হয়ে গেছে, তুই রনির কাছে জেনে নে।
চলো, এখানে চা রাখলাম।
বসে পড়েছিস?
না
হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, বলে দেবো। হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন একটু বারান্দায় এসে দাঁড়িয়েছি, এখনো চান হয়নি আমার। রনি এখন চান করতে ঢুকেছে, কাকুও এসে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে কাকু এসে গেছে বাড়িতে। আর এখনো এরা বক্তৃতা দিয়ে যাচ্ছে ওখানে। চলো মা, তোমার রান্না হয়ে গেছে? চলো একটু দেখি, দেখাই তোমাদের কি কি রান্না আজকে মা করেছে। চলো এখানে তো আছে, দাঁড়াও এটা দিয়ে উঠতে হবে, ভাত। এখানে আছে লাউ দিয়ে শিম দিয়ে ডাল, এটাতে আছে চিকেন কষা, এটাতে আছে বাবা হেভি আইটেম দই ভাপা, এই তো ডিম ভাপা। আর এখানে আছে কাতলা মাছ, মা এই যে পোস্ত দিয়ে কাতলা মাছ করবে। মায়ের রান্না মোটামুটি হয়েই গেছে। আর রনি চান করতে গেছে, রনি যেহেতু খেলতে যাবে ওই জন্য রনি আজকে তাড়াতাড়ি খাবে। তা চলো আমি চান করে আসি। শাড়ি পরে আছি আজকে, শাড়ি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে না মনে হচ্ছে না যে শাড়ি পরে আছি।
স্নান করে চলে এসেছি, এই বারান্দায় এসেছি। থেকে থেকে খালি আমার বারান্দাটা আমাকে খুব টানে জানো তো। চান হয়ে গেছে। আর আমি আজকে কি পরেছি দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, আমি একটা কর্ডস পরেছি, দেখছো? আমি সরি, আমার ক্যামেরাটাকে সরাচ্ছে। এই যে কর্ডস পরেছি, কি সুন্দর লাগছে বলো।
পাঁচশো আর আমি সেটা মানে
এখানে রনি আর বাবুকে মা খেতে দিয়ে দিয়েছে, রনি যেহেতু খেলতে যাবে।
না ওখানে পুরোনো পায়েরগুলো
আর কাকুকে তো কাকু খালি আসতে বলে, আর আমাদের সাথে আর কাকু থাকে না।
না, এই তো রয়েছে একসঙ্গে।
কাকু চা নিয়ে এখন এখন চা খাচ্ছে,
এই কেক খাবে না তো, এ কি খাবে আবার?
আর মা খেতে দিয়েছে, এখন ওরা খাচ্ছে পাঁপড় ভাজা দিয়ে
খেতেই যাও।
খেতেই দিয়ে দেবো।
ভাত খাচ্ছে।
তোর মনে বেশি সবুজই পড়েছে না রে?
কি হয়েছে? ও সবুজটাকে
সবুজই।
কি
এই এবারে এই এবার ওর রং দেখ,
সবুজটাকে না
লালটাকে না, লালটাকে না,
এটা রেখে দে, এটা রেখে দে। আর হলুদটা নে, হলুদটা নে।
হলুদটা হলুদ।
সারাদিন থাকবো, সকাল নটা
এই একটা লাল একটা হলুদ আমার জন্য রেখো না গো, বেশ করে চিবিয়ে খাও।
দেখছিস কি দরকারি মেয়ে রে বাবা।
তারা খাবোই না।
আমরা খেতে বসে গেছি, মা এখন ভাত বাড়ছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি কাকু আর মা খাবো।
কি হয়েছে?
ওখানে গল্পের আসর বসেছে তিনজনের, খেলা নিয়ে তর্ক হচ্ছে। মা আর দিও না।
তিনটে আগে না তিনটা পরে? তিনটা পরে। তিনটা। আমি খেতে খেতে ভাত চা ঠান্ডা হয়।
শানু আর রনি এখন খেলতে চলে যাচ্ছে। রনি রনির মধ্যে খেলে ওখানে খেলবে, আর শানু, এই শানু বলছি, বাবু আর রনি, শানু তো অনেকক্ষণ খেলতে চলে গেছে। এই দেখো শানু চলে গেছে অনেকক্ষণ খেলতে, এখন বাবা ছেলে যাচ্ছে।
না বলছি থাক এখন, সরিয়ে দাও তাও দোকানের সামনে। হ্যাঁ।
সাবধানে যেও। দুই বড় বড় প্লেয়ার খেলে এসছে দেখো। বাবু তোর খেলা হয়েছে? সার্থক কি এসেছিল? পেছনে, সামনে মেসি, পেছনে ডিসি।
ও ওই ঘরে লাইট লাগবে না। আর এখানে দেখো আমাদের সন্ধ্যেবেলা এখন আড্ডা বসছে, আর এখানে মামা এসছে, মামি এসছে। তা চলো গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে। চলো আমরা এবার বাড়ি যাব, তার জন্য খেতে বসে যাচ্ছি। বাবু বস, কোন দিকে বসবি?
রনি বলছে আমার ফ্যামিলিটা ভালো
আমি ওইদিকে বসি, তুই মাঝে।
রনি বসে গেছে, আমি বসে যাচ্ছি, বাবু ওখানে বসে যাবে, মা ভাত বাড়ছে।
এই মেয়ের বাড়ি মানে বোঝা যাচ্ছে
চলো
তাহলে এখনকার যুগে না কোনো মেয়ে না বসা নেই। না না, আমাকে মাংস দিও না, ওটা শানুর জন্য রেখে দাও, আমার লাগবে না, আমাকে ডাল দাও।
আরে বাবা দাঁড়া না,
না না, এটা রেখে দাও বলছি যে আমি খাবো না।
দিয়ে দেবো আরেকটু দিয়ে দিবি।
না।
থাকলি না আবার ছবি তুলছিস?
তাহলে আমরা এখন যাচ্ছি, বাই বাই।
টাটা টাটা
টাটা।
তা বাবু তোর সাথে হ্যাঁ কবে দেখা হচ্ছে?
মামাই।
রবিবারে।
হুম।
আচ্ছা রনি তাহলে ওই
আহ, যাওয়ার সময়
আমার হেলমেট কোথায় গো?
পিছনেই রাখলাম
তাহলে আসছি, আবার
একটু একটু কোমরটা ঠেকি না।
ঠেকিয়ে নি।
দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, রনি একটু কোমরটা ঠেকি না, রনি কোমরটা ঠেকি না।
আমি আমি তাহলে সপা থেকেই দৌড়াচ্ছি।
চলো টাটা
হুম।
ওই কাকু ধান নিয়েছে আজকে, কাকু দিয়ে দিল।
টাটা।
টাটা।
আরে রনির ওপর মাংসের দায়িত্ব পড়েছে জানো, ছাব্বিশ।
চলো তাহলে নামতে নামতে ভিডিওটা শেষ করছি, সিঁড়ি দিয়ে নামছি, পেছনে বাবু আছে।
না না, টাটা টাটা টাটা।
তাহলে আজকের মতন ব্লগটা মায়ের এখান থেকেই শেষ করছি। মায়ের একটা কুর্তি পরে যাচ্ছি, আমি যেহেতু শাড়ি পরে এসেছিলাম, শাড়ি পরে আর স্কুটিতে হয় না তিনজনের। রাখছি, টাটা। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। কালকে একটা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream. চলো।